ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, এগুলো হলো কিতাবে হাকিমের আয়াত। এখানে দেখেন লোকমান হাকিমের সাথে আল্লাহ পাক ওই হাকিম শব্দটা ব্যবহার করছেন যে এই আয়াতগুলো হলো কিতাবিল হাকিম, মানে কোরআনের একটা সিফাত, কোরআনের একটা বৈশিষ্ট্য হলো কোরআন হাকিম, মানে সমস্ত হেকমা, সমস্ত জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি সব আছে কিসের মধ্যে? কোরআনের মধ্যে। এই জন্য কোরআনের আরেক নাম হলো কোরআনে হাকিম। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, কোরআন হলো হাকিম, হেকমতওয়ালা কোরআন। অথচ দেখেন আমরা মুসলমানেরা আজকে হেকমত, বিজ্ঞান, প্রযুক্তিতে পিছিয়ে পড়ার কারণে আমরা কোরআনে হাকিমকে বানাইছি কোরআনে শরীফ। এটা ছিল হেকমতওয়ালা বিজ্ঞান প্রযুক্তির কোরআন, কিন্তু বিজ্ঞান প্রযুক্তি থেকে দূরে সরার কারণে এখন হচ্ছে এটা শরীফ। এটা শরীফ মানে এটার কাপড় দিয়ে ভালো করে বেঁধে শুধু চুমা দিবা। শরীফের কাজ হইলো এটা, শরীফের কাজ হইলো এটারে সুন্দর করে কাপড় বানাই, প্যাকেট বানাই, খাম বানাই, সুন্দর করে বেঁধে রাখবা, বেঁধে উপরে তুলে রাখবা, উপরে তুলে মাঝে মধ্যে নামাই একটু বিপদ আপদে পড়লে, তখন সব সময় না, কয়েক সময় হয় কোনো বিপদ আপদে পড়ছ তখন একটু নামাই চুমা তুমা দিবা, আর কেউ যদি মরে যায় তখন একটু নামাইবা। এটার নাম হলো শরীফ, সম্মান করতেছেন এটা। এই জন্য দেখবেন মসজিদ গুলাতে আল্লাহু আকবার, কোরআনে কারিম যে কত অবহেলার মধ্যে আছে এই বাংলাদেশে। মসজিদগুলার কোরআনের দুর্দশা দেখবেন, মসজিদের চতুর্পাশে মসজিদের জায়গা থেকে কোরআনে কারিমের কপি আছে, কোরআনে কারিমের কপিগুলা দেখবেন যে ধুলাবালি পড়ে, ময়লা পড়ে, একবারে ধুলা অবস্থায় পড়ে আছে, কেউ একটু মুছেও না, পরিষ্কারও করে না, কেউ একটু তালাওয়াতও করে না। আমাদের দেশের মুসলিমদের মধ্যে কোরআন তালাওয়াতের অভ্যাস কম। মসজিদে এসে দুজনে মিলে গল্প করে, কোরআন তালাওয়াত করে না, বসে থাকে, অথচ কোরআন তালাওয়াত করে না। মসজিদে আগে এসে আপনি সুন্নত আদায় করছেন, জামাতের জন্য অপেক্ষা করতেছেন, এই অপেক্ষমান সময় আপনি কোরআন তালাওয়াত করবেন, সবার হাতে হাতে কোরআন থাকবে। আরবের মুসলিমদেরকে দেখছেন না, মসজিদে ঢুকেই সালাত আদায় করে সুন্নতটা পড়ে, কোরআন লই বসে যায়। কিন্তু আমাদের দেশের মুসলিমরা কোরআন লই বসে না। আর প্রত্যেক নামাজের পরে দেখবেন যে দুনিয়ার কত কিতাব মুছে পরিষ্কার করে ঘষে মাঝে তাহলে বানাচ্ছে। কিন্তু কোরআনে কারিমকে একটু মুছে ঘষে পরিষ্কার করা হচ্ছে না। অন্য কিতাবের কত কদর, আল্লাহর কিতাবের কদর কমে গেছে। আল্লাহর কিতাবের কদর হওয়ার কথা সবচেয়ে বেশি, কিন্তু আল্লাহর কিতাবের কোনো কদরে নাই। আল্লাহর কিতাব ঘুণে ধরে আছে, আল্লাহর কিতাব ধুলাবালিতে পড়ে আছে, কেউ একটু মুছারও নাই, কেউ একটু তেলাওয়াত করারও নাই। তাহলে আল্লাহ এই জাতীয় ব্যবহার যদি কোরআনের সাথে হয়, কোরআন কি কিয়ামতের ময়দানে আমাদের পক্ষে সাক্ষী দিবে না বিপক্ষে সাক্ষী দিবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা। হুজ্জাতুন লাকা, লাকা মানে তোমার পক্ষে। আরবি কিছু শিখেন, আরবি বেশি না পারলেও বাঙ্গা বাঙ্গা কিছু তো শিখতে হবে। শিখে মুনকার নকিরের সাথে আরবি বলবেন, এই বাঙ্গা বাঙ্গা এগুলা বলবেন, তখন বলবে যে আল্লাহু আকবার, এ তো কিছু শিখছে কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক আছে। কিয়ামতের ময়দানে ফেরেশতারা জিজ্ঞেস করলে কিছু আরবি বলবেন, তাহলে দেখবেন যে এটা কাজে আসবে, এক জায়গা না এক জায়গায় কাজে আসবে। আর কোরআনের ভাষা, কোরআনের শব্দকে যদি আপনি মহব্বত করেন, এটা আল্লাহর সাথে মহব্বত হবে। কারণ কোরআন কি? কালামুল্লাহ। কালামুল্লাহ মানে আল্লাহর কথা, আল্লাহর কালাম। আল্লাহ থেকে কোরআনকে জুদা করা যায় না। এজন্য কোরআনকে বলা হয় গায়রে মাখলুক। পৃথিবীর সব মাখলুক, কিন্তু কোরআন মাখলুক না। কারণ কি মাখলুক না কেন? কোরআন হলো হুয়া কালামুল্লাহ, কোরআন আল্লাহর কালাম। তো মানুষ থেকে মানুষের কথা কোনোদিন আলাদা হয় না। এই সূত্র বুঝে নেবেন যে মানুষ, মানুষের কথাটা মানুষের ভিতর থেকে বের হয় না, মানুষ থেকে মানুষের কথাকে আলাদা করা যায় না। মানুষ আর কথা এক জিনিস, কথাটা মানুষের এই শরীরের অংশ। তো এটা যেহেতু আল্লাহর কথা, এটা আল্লাহর অংশ, বুঝতে পারছেন? এজন্য কোরআন আল্লাহ যেহেতু মাখলুক না, আল্লাহর কোরআন আল্লাহর কালামও মাখলুক না। আল্লাহর কালাম হলো গায়রে মাখলুক। তাহলে বোঝা যায় কোরআন এক পাওয়ারফুল শক্তিশালী কিতাব। এই কোরআন মনে করছেন আপনি চুপ করে বসে রয়েছে, মনে করছেন যে মুছতেছি না আর ইয়া করতেছি না, ধুলাবালি পড়ে রয়েছে মনে হয়, কিন্তু এই কোরআন এটার বিশাল শক্তি, বিশাল পাওয়ার। এটাকে আমাদের ময়দানে কথা বলবে, এটা অনেক মানুষের জন্য সাফায়াত করবে। এই যে রমাদানের হাদিসের ক্ষেত্রে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে কোরআন তার তালাওয়াতকারীর জন্য, তার আমলকারীর জন্য কোরআন সুপারিশ করবে, সাফায়াত করবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিমের সাফায়াত করার মতো এরকম পাওয়ারফুল কিতাব কোরআনে কারিম। এই কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, মানে আরবি ভাষার একটা নিয়ম আছে। আরবি ভাষায় হুজ্জাতুন লাকা আর হুজ্জাতুন আলাইকা, এই দুইটা মনে রাখবেন। হুজ্জাতুন লাকা, হুজ্জাতুন আলাইকা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের শব্দ। লাকা মানে আপনার পক্ষে, আর আলাইকা মানে বিপক্ষে। কোরআন কিয়ামতের ময়দানে কারো পক্ষে সাক্ষী দিবে, আবার কারো বিপক্ষে সাক্ষী দিবে। হুজ্জাতুন লাকা আর একটা হলো হুজ্জাতুন আলাইকা। এক জায়গায় লাম, এক জায়গায় আলা। লাম আসলে পক্ষে, আলা আসলে বিপক্ষে। তাহলে কোরআনকে আপনার আলাইকা চান, লাকা চান? লাকা চাই। আমরা সবাই চাই হুজ্জাতুন লাকা, আমাদের পক্ষের দলিল হবে কোরআন। কারণ আমরা কোরআনকেই মহব্বত করি, কোরআনকেই মুছি, কোরআনকে পরিষ্কার করি, কোরআনকে মহব্বত করি। এজন্য মসজিদে আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, যে জায়গায় যেখানে যাইবেন মসজিদে যে কোরআনগুলো আছে এই কোরআনগুলোকে মুছে সুন্দর করে পরিষ্কার করে রেখে আসবেন। যিনি যে মসজিদে যাবেন এই খেদমতটা করবেন। আল্লাহর কোরআন বাংলাদেশে আজকে খুব নাজুক অবস্থায় আছে। দেখা যায় অন্য কিতাবের অনেক কদর, কিন্তু কোরআনের কদর নেই। কোরআনগুলাকে যে মুছবে, পরিষ্কার করবে, এই লোকও নাই। পরিষ্কার করে। আর যেখানে মসজিদে যাবেন কোরআন তালাওয়াতের অভ্যাস করবেন। কোরআন তালাওয়াতের অভ্যাস কমে গেছে, কিন্তু নবীওয়ালা অভ্যাস, আল্লাহ পাক বলছেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবীদের প্রথম কাজ হলো কোরআন তালাওয়াত করা। নবীরা প্রথম কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহর আয়াতকে তালাওয়াত করা। এটা যত তালাওয়াত করবেন তত ভিতরে নূর আসবে, কারণ কোরআন নূর। আপনার ভিতরে শরীরে যত নূর সঞ্চয় করতে চান তত বেশি কোরআন তালাওয়াত, রাতে দিনে যে সময় সময় পান তত বেশি কোরআন তালাওয়াত করতে হবে। মসজিদে আসলেন, সুন্নত পড়লেন, বসে আছেন জামাতের জন্য, কোরআনে কারিম লই বসা যাবেন, কোরআনে কারিম তালাওয়াত করবেন। এই অভ্যাসটা গড়ে তোলার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন। আমরা যেটা বলতেছিলাম যে কোরআন কি হলো হাকিম, কিন্তু আজকে কোরআন হয়ে গেছে শরীফ। শরীফ হলো একেবারে ভদ্র, যেটার যেটারে মারলেও কিছু করে না, এরকম একেবারে ভদ্র চুপচাপ, এটারে গালি দিলেও কিছু বলে না, মারলেও কিছু বলে না, চুপচাপ, এরকম গুলারে বলা হয় শরীফ। বলা হয় যে ছেলে লোকটা খুব ভদ্র, লোকটা খুব শরীফ, লোকটা খুব সম্ভ্রান্ত, বলে না এরকম। তো কোরআনকেও আমরা বানাইছি এরকম শরীফ, যে এটা চুপচাপ, এটারে না মারলেও কিছু করে না, এটারে গালি গালাজ করলেও কিছু হয় না, কোনো অসুবিধা নেই। আসলে কোরআন কি শরীফ? আল্লাহ আকবার, এটার পাওয়ার এখনো দেখি নেই, এটা যে কি পাওয়ারফুল, কি শক্তিশালী। এই জন্য আল্লাহ পাক কোরআনকে বলছেন কোরআনে হাকিম। এটা কোরআনে শরীফ নয়, এটা কোরআনে হাকিম। এটা সমস্ত জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির কেন্দ্র।